বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এই যে নীলাদ্রি টেকে চলে আসলাম। নীলাদ্রি টেকের পাশে হলো পাহাড়। দেখেন আমার পাশে কত বড় পাথর। এটা হলো তাহেরপুর, sunamganj, Bangladesh. এখান থেকে আমি Bangladesh এর বিডিআর কাছে শুনলাম, এখান থেকে দশ কিলোমিটার ভিতরে আমাদের Bangladesh এর সীমানা। দশ কিলোমিটার ভিতরে মানে দশ কিলোমিটার ভিতরে। তাহলে আমাদের কত পাহাড়, আমাদের সম্পদ চলে গেছে, হাওয়া হয়ে গেছে, আর আসবে না। হারি আমি বিসে বিডিআর, Bangladesh বিডিআরকে বললাম Bangladesh সরকার যদি কোনো হ্যাঁ উদ্যোগ নেয় এটা হবে, আর হবে না ভাইয়া, আর উদ্যোগ নিলে হবে না, ইন্ডিয়া নিয়ে গেছে। এটা যখন ভারত Bangladesh, ভারত পাকিস্তান ভাগ হয়েছে তখন এটা নিয়ে গেছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কত অনেক বড় পাহাড়। দেখেন পাহাড়ে দেখেন বড় বড় পাথর, বিশাল পাথর, বিশাল পাথর খণ্ড, এক একটা পাথর খণ্ড বিশাল বিশাল, মানে আপনি চিন্তা করতে পারবেন না একটা পাথর কত বড় বড়। তা বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আর আমাদের যে বিডিআর ভাইরা ডাকতেছে, চলে যেতে হবে। এনে ওই আবার ইন্ডিয়ান বিডিআররা আছে, ইন্ডিয়ান পুলিশ বাহিনী আছে, এনে পাহাড়ের উপরে টহল দিচ্ছে। ওরা আমাদেরকে নিষেধ করতেছে না যাওয়ার জন্যে, অবশ্য যাবো না আমি, এই পর্যন্ত সীমানা। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। দেন কত বড় পাথর আমার দেন, এই যে পাশে দেন। তো আলহামদুলিল্লাহ আরফান দুবাই, দুবাইয়ের কাশেম, ওদের উসিলায় আমি আসলাম এই তাহেরপুর নীলাদ্রি টেক। বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন, আর আমার সাথে থাকুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিশাল পাহাড় দেন বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ভালো লাগার একটা জায়গা, ভালো লাগার একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।